এইচএসসি ২৬ ব্যাচ, কি অবস্থা তোমাদের সবার? এই তো কিছুদিন আগেই তোমরা কলেজে উঠলা, এই তোমাদের কলেজে অ্যাডমিশনে পড়াইলাম, but in the mean time দেখা গেছে তোমরা এখন ইয়ার চেঞ্জ পরীক্ষা দিবা। তো একটা বড় টাইম কিন্তু তোমাদের চলে গেছে এবং সামনেও একটা বড় টাইম আছে, কিন্তু এই টাইমটা অনেকে আসো ঠিকভাবে ইউটিলাইজ করতে পারো নাই। স্বাভাবিক, অনেকে হয়তো বা ঢাকার বাইরে থেকে আসছো, সেটা একটা প্রবলেম ছিল, বা যে কোনো কারণে এসএসসির পড়া আর এইচএসসির পড়ার মধ্যে তো অনেক পার্থক্য। এসএসসির পড়া যদি একটা বালতি হয় তাহলে এইচএসসিটা একটা সমুদ্র, কাইন্ড অফ তাই। সো এই কোঅর্ডিনেশনটা অনেকেরই হয় নাই। সো আমারও হচ্ছে প্রথম দিকে যখন আমি এইচএসসি লাইফ শুরু করি, আমারও মানে খুব বাজে গেছে আর কি। আমি যখন হচ্ছে আসছি প্রথম ঢাকায়, আমি অসুস্থ হয়ে পড়ছিলাম এবং পরীক্ষাগুলাও অনেকগুলা ঠিকভাবে দিতে পারি নাই। সো মানে আমিও এটার একটা সাফারার, বাট অ্যাট লাস্ট যখন আমাদের টেস্ট পরীক্ষা হয় তখন আমি খুব ভালো একটা রেজাল্ট করছিলাম। সো মনে হয়েছে যে এই টাইমটাতে তোমাদের একটু সাপোর্ট দেওয়া দরকার। আর হচ্ছে তোমরা কিভাবে আসলে প্রিপারেশন নিবা, ঠিক আছে, কিভাবে প্রিপারেশন নিবা এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো আমার যে সমস্ত পেইড ব্যাচ আছে, Galacticos 1.0 বলো, 2.0 বলো, ভাই ওগুলা সব শেষ। ফার্স্ট ইয়ারে থাকতেই ফার্স্ট পেপার সিলেবাস শেষ বলা যায়, আর দুইটা মনে হয় ইউনিট বাদ আছে, একটা বা দুইটা ইউনিট। আর সেকেন্ড পেপার 25-এর শর্ট সিলেবাস আরো 3-4 মাস আগে শেষ। সো আমার একদম যারা পেইড ব্যাচের স্টুডেন্ট, যারা রেগুলার ক্লাস করছো, তাদের ইংলিশ নিয়ে আসলেও প্রবলেম নেই, বাট ওভারঅল যাদের প্রবলেম আছে তাদের নিয়ে আমি হচ্ছে কিছু কথা বলি। দেখো প্রথম কথা হচ্ছে কলেজে প্রচুর স্টুডেন্ট ফেল করে, ঠিক আছে, এটা খুব নর্মাল। ধরো আমি যে নটরডেমে পড়ে আসছি, এখন অনেক স্টুডেন্ট মানে আমার অনেক ফ্রেন্ডরা আছে বুয়েট মেডিকেল ঢাবিতে আছে, বাট তারা জীবনে কোনো না কোনো কুইজে ফেল করছে এবং এই ব্যাপারটা খুবই নর্মাল। অনেকে আছে কলেজে অনেক বাজে রেজাল্ট ছিল, বাট পরে পরে ভালো করছে। সো যার যে অবস্থায় থাক হতাশ হওয়া যাবে না। এই মুহূর্তে আমি এই যে এই দুইটা ইমোজি ছাড়া তোমাদের অবস্থা প্রকাশ করার মতো কোনো ইমোজি পাচ্ছি না। সো এই যে ইয়ার ফাইনালের যে কয়েকটা দিন আছে, তুমি কি করতে পারো সেই জিনিসটা তোমাকে আমি এক্সপ্লেইন করি। দেখো সব জায়গার পরীক্ষার প্রশ্ন কঠিন আসে না। যেরকম নটরডেমের কথা যদি বলি, আমার অভিজ্ঞতাতে ফিজিক্স প্রশ্ন আর ইংলিশ প্রশ্ন মানে এগুলা ভাই কোনো জাতের প্রশ্ন না, সোজা কথা। কি পরিমাণ ডিফিকাল্টি লেভেলের যে আসে, হ্যাঁ পায় অনেক স্টুডেন্ট 100 পায়, ফিজিক্সেও পায়, ইংলিশেও 90 95 পায়, আমি নিজেও 90 পাইছি, আবার আমি নিজে 28ও পাইছি। সো এই জিনিসগুলো আমি জানি, বুঝছো? সো এগুলার কথা বাদ দাও, ওভারঅল সবার কথা বলতেছি। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া অ্যানালাইসিস। অ্যানালাইসিস এমন একটা জিনিস যেটা তোমার লাগবে। ধরো আমাদের টিচাররা মানে একটু টাফ কোয়েশ্চেন করার চেষ্টা করে, বাট তোমার কিন্তু টপিকগুলো বুঝতে হবে যে তুমি আসলে কোন টপিক থেকে তোমার বেশি প্রশ্ন আসে। টপিক অ্যানালাইসিস কিংবা হচ্ছে এরিয়া মার্কিং, এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন ধরো তোমার হাতে টাইম আছে কতক্ষণ বলো তো? 7 দিন। এখন তুমি ভেক্টর অধ্যায়টা পড়তে যাবা। ভেক্টর অধ্যায়টা পড়তে যায় তুমি যদি প্রথমে ভেক্টরের সংজ্ঞা পড়ো, কতগুলা ভেক্টর আছে সেগুলা পড়ো, হ্যাঁ এগুলা দরকার, ক খ জন্য দরকার, তো ওগুলাতে তুমি গুরুত্ব দিবা। বাট তোমার গুরুত্বটা তো দিতে হবে ভাই ভালো মার্কস পাইতে গেলে গ আর ঘতে। এখন তুমি ভাই চিন্তা করে দেখো, গ ঘর জন্য টপিক আছে কয়টা? নদী নৌকার অঙ্ক, বৃষ্টি ছাতার অঙ্ক, স্কেলার গুণফল, ক্রস গুণফল মাঝে মাঝে আসে, ঠিক আছে, গাড়ির কাজ ভিচ্ছে কিনা এই অঙ্ক, এই 4-5টা অঙ্ক দেখলেই তো তোমার হয়ে যায়, তাই না? এইগুলার মধ্যে থেকেই তুমি একটু ট্রাই করো, যত বেশি হচ্ছে ডিফিকাল্টি লেভেলে যাওয়া যায়, বা তোমার কলেজের স্ট্যান্ডার্ডটা কীরকম, তুমি যদি দেখো যে না মোটামুটি বোর্ড কোয়েশ্চেন লেভেলেই দেয়, তাহলে তুমি অতটুকুতেই থাকো। আর নটরডেম কিংবা অন্য অন্য জায়গায় যারা আসছো, যাদের একটু টাফ কোয়েশ্চেন করে, তারা একটু টাফগুলা পড়ো। ধরো ভাই তুমি কাজ ক্ষমতা শক্তি পড়তেছো, এখন তোমার তো বুঝতে হবে ভাই কাজ ক্ষমতা শক্তি তুমি কিসের জন্য পড়তেছো? তুমি পড়তেছো বোর্ডের জন্য। বোর্ডের জন্য তুমি কাজ ক্ষমতা শক্তি পড়লে তোমার কুয়া খালি করার অঙ্ক পড়তেই হবে, এখান থেকে আসবে, ঠিক আছে, ইটের অঙ্কটা আসতে পারে, ঠিক আছে, এই অঙ্কগুলো আসবে। এখন তুমি যদি সেটা বাদ দিয়ে তুমি যদি ওই যে কি জানি বলে শূন্য কাজের উদাহরণ পড়ো, তাইলে তো তোমার হবে না, তাই না? ওগুলা ক খর জন্য লাগবে, বা শূন্য কাজের উদাহরণ বা কাজ হয়েছে কি হয় নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে এফ এস সাইন থিটা, থিটার মানটা কেমন হইলে কি হয়, ঠিক আছে, এগুলা মেডিকেলে আসে। তো তোমার তো এখন ওগুলা ইম্পর্টেন্ট, বাট তোমার বেশি ইম্পর্টেন্ট গ ঘ এইদিকে ফোকাস করা। সো এইভাবে প্রত্যেকটা জায়গার টপিকগুলো অ্যানালাইসিস করে ফেলবা, কি কি আছে সেগুলো একবার দেখে ফেলবা। আচ্ছা, তারপরে তুমি নেক্সট আরেকটা কাজ করতে পারো, এইটাই করতে হবে আসলে প্র্যাকটিস। হ্যাঁ, তোমার প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তোমার প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। প্র্যাকটিস করবা, কি প্র্যাকটিস করবা? প্র্যাকটিসের অনেকগুলা স্টেপ আছে। প্রথম স্টেপটা হচ্ছে তোমার বোর্ড কোয়েশ্চেন সলভ করা। বোর্ড কোয়েশ্চেন সলভ করা, কি বোর্ড কোয়েশ্চেন সলভ করবা? 2024 থেকে শুরু করবা, 2016 পর্যন্ত শেষ করবা প্রত্যেকটা চ্যাপ্টারের। এইটা হচ্ছে তোমার প্রথম স্টেপ। আচ্ছা, দ্বিতীয় স্টেপ কি? এগুলা তো তোমার শেষ, সিকিউ প্লাস এমসিকিউ। অনেকে বলবা ভাই সিকিউ না এমসিকিউ, সিকিউ প্লাস এমসিকিউ। এখন তোমাকে যদি আমি যে টাইপ ভিত্তিক অ্যানালাইসিসটা বললাম, এইটা যদি তুমি বাজারের যে কোনো বইতে পাবা, এইটা দেখে তুমি যদি করো তুমি বেশি পাবা না ভাই, তুমি খুব বেশি পাবা না। তুমি ধরো গুণগত রসায়নের কথাই চিন্তা করো, আয়ন শনাক্তকরণ নিয়ে কত প্রশ্ন আসছে বোর্ডে বলো তো, কত প্রশ্ন আসছে, তাই না? তারপর রিডবার্গের সমীকরণ দিয়েও প্রশ্ন আসছে। তো তোমার তো এগুলা পড়তে হবে। এখন তুমি ভাই এগুলা না পড়া তুমি পড়তেছো দ্রাবক নিষ্কাশন, তুমি পড়তেছো ক্রোমাটোগ্রাফি, এগুলা তো এখন তোমার যেহেতু তোমার এখন টাইম কম, তোমার গুরুত্বটা কোন জায়গায় দিতে হবে এটা বুঝতে হবে। তুমি পড়তেছো বোর থমসন পরমাণু মডেল, তাইলে তো ভাই তোমার হবে না, তাই না? এটা তো তোমার বুঝতে হবে। এখনো মনে হয় ফার্স্ট ইয়ারে কারো জৈব যৌগ নাই, বাট জৈব যৌগ থাকলে তোমার তো বুঝতে হবে যে অ্যারোমেটিক পার্টটা বেশি ইম্পর্টেন্ট নাকি লাস্টের পার্টটা বেশি ইম্পর্টেন্ট, কোন বিক্রিয়াগুলো ইম্পর্টেন্ট, নামধারী বিক্রিয়াগুলোর ইম্পর্টেন্স কি, মেকানিজম তুমি সব পড়তেছো, বাট তোমার তো সব মেকানিজম লাগবে না, তোমার নামধারী বিক্রিয়ার কয়েকটার তোমার হচ্ছে মেকানিজম লাগবে। গেল বোর্ড কোয়েশ্চেন। আচ্ছা ভাই আমার বোর্ড কোয়েশ্চেন শেষ, আমার সলভ করা শেষ। তারপরে আমি কি করব, যেটা আমাদের কলেজে থাকতে আমরা করতাম, বুয়েট মেডিকেল ডিইউর কোয়েশ্চেন সলভ করা, ঠিক আছে? অ্যাটলিস্ট এমসিকিউ এর জন্য ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করে রাখা, একটু যদি অ্যাডভান্স আসে। কারণ ধরো 25টা এমসিকিউ 25 মিনিটে দাগানো খুব টাফ, খুব টাফ। বোর্ড স্ট্যান্ডার্ডে 25টা কোশ্চেন দাগানো খুব টাফ। তারপরে এমসিকিউর যখন বলতেছি আরেকটা কথা বলবো যে ক্যালকুলেটর দিয়ে তুমি বোর্ডের ম্যাথের অন্তত অন্তত 13-14টা সলভ করে ফেলতে পারবা জাস্ট বসে, ওগুলা তো তোমার নিজে করার দরকার নেই। সো ক্যালকুলেটর হ্যাক্স এই জিনিসগুলো শিখো, ইউটিউবে প্রচুর ভিডিও পাওয়া যায়, বাট আমি পার্সোনালি সবসময় রেকমেন্ড করি কাজী রাকিবুল হাসান ভাইয়ের যে চ্যানেলটা আছে ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ড, ওইটা থেকে দেখার জন্য, মানে হাইলি রিকমেন্ডেড এই সিরিজটা দেখার জন্য। হ্যাঁ, তোমার এগুলা শেষ ভাই, এরপরে তুমি কি করবা, তোমার এতটুকু যদি মানে শেষ করা থাকে তাইলেই তোমার প্রিপারেশন শেষ, তোমার আর প্রিপারেশন নিতে দরকার নাই। তারপরেও ভাই তুমি পড়ার কিছু পাচ্ছ না, থাকে এটা আমি বলবো না, এটা বললে আমি ভিডিওতে গালি খাবো, দরকার নেই। তুমি এতটুকুই পড়ে শেষ করো, তোমার বোর্ডের জন্য প্রিপারেশন হয়ে যাবে। এগুলা যদি তোমার শেষ করা হয়ে থাকে, এগুলা আরেকবার একটু রিভিশন দাও। ধরো হচ্ছে যখন আমরা হচ্ছে কলেজে পড়তাম তখন ফিজিক্সের অনেকে অনেক বই পড়তো, ঠিক আছে? রেজনি হ্যালিডে ক্রেনের বই, ফান্ডামেন্টালস অফ ফিজিক্সের বই, কেমিস্ট্রির এরকম কিছু বই ছিল, বা ভার্মার কিছু বই ছিল। ওগুলা ভাই যারা একদম টপ 1% 2% তাদের জন্য, ঠিক আছে? বুয়েটে আমার যেটা অভিজ্ঞতা বলে, আমি যতটুকু দেখছি প্লাস প্রতি বছর দেখি, বুয়েটে তুমি যদি টপ 10-এ থাকতে চাও, টপ 20-তে থাকতে চাও, তাদের হচ্ছে ওইটা। তোমার ভাই তুমি এখন কলেজে পাশ করবা না ফেল করবা এটা নিয়ে টানাটানি, তোমার ওগুলাতে দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে তোমার প্র্যাকটিস। আচ্ছা, প্র্যাকটিসের পরে তোমার হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি কিরকম হবে। এক্সাম স্ট্র্যাটেজি, ধরো কোনো না কোনো সাবজেক্ট তো তুমি ভালো পারো, আবার কোনো না কোনো সাবজেক্ট তুমি খারাপ পারো, ঠিক আছে? তুমি স্ট্রেংথ ভার্সেস উইকনেস তুমি হচ্ছে একটা লিস্ট করতে পারো। উইকনেসের মধ্যে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে সেটা তুমি লিখতে পারো। ধরো তুমি বৃত্ত ভালোভাবে পারো না, ঠিক আছে, তুমি বৃত্তটা লিখে রাখলা। আচ্ছা, ধরলাম তুমি হচ্ছে পদার্থের স্থিতিস্থাপকতা যে একটা চ্যাপ্টার আছে, ঠিক আছে, ওইটা তুমি ঠিকঠাক ভাবে পারো না, ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরলাম আর কি বলা যায়, ধরো কেমিস্ট্রি, তুমি হচ্ছে 3 নাম্বার যে চ্যাপ্টারটা আছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, তুমি সেটা পারো না, থিওরিটিক্যাল চ্যাপ্টার তুমি পারো না, তো তুমি এগুলা উইকনেসগুলা লিখলা, বা তোমার ইবিআই কম পড়া হয়েছে, তুমি এগুলা লিখলা এবং লিখে লিস্ট করে রাখবা, এবং যতটুকু দরকার তুমি একবার শেষ করার চেষ্টা করবা, কোনো কিছু আনটাচ রেখে যায়ও না, যতটুকুই পারো পড়ো, যতটুকুই পারো পড়ো, নইলে এই পড়াগুলো আবার পড়তে হবে, ঠিক আছে।
একাডেমিক কোর্সের ক্লাসগুলো যতটুকু পারো পড়ে আগায় রাখার চেষ্টা করো, নাহলে আবার পড়তে হবে। আর স্ট্রেংথ তো বুঝলাই যে কোনগুলা, স্ট্রেংথগুলা দিবা হচ্ছে রিভাইজ। কেমনে রিভাইজ দিবা? কম সময়ে রিভাইজ। আর উইকনেসগুলাতে বেশি টাইম দিবা, বেশি টাইম নিয়ে শেষ করবা। তোমার ভাই শেষ করতেই হবে, ঠিক আছে, শেষ করে ফেলবা এইভাবে। আচ্ছা, তারপরে তুমি এক্সামের 7 দিন আগে, অনেক মানে যখন আমি ভিডিওটা দিব অনেক কলেজে হয়তো 7 দিনও নাই, তুমি চেষ্টা করবা প্রথম পরীক্ষার দিকে বেশি ফোকাস করার, প্রথম পরীক্ষাটা ভালোভাবে দেওয়ার। অন্তত বাংলা যদি হয় প্রথম পরীক্ষা, অন্তত 2 দিন বা 3 দিন, 2 দিন আগে থেকে বাংলা ফার্স্ট পেপারটা পড়া। আমাদের এমন হইতো যে আমাদের কুইজ নিতে বললে আমরা বাংলা ইংলিশ পড়তাম, নাহলে আমাদের জীবনেও বাংলা ইংলিশ পড়ার টাইম থাকতো না। আমরা সারা মাস পড়ি বা না পারি, ওই যে ধরো রবিবারে কুইজ হইলে বৃহস্পতিবারে 5টা পর্যন্ত ল্যাব করে 7টা 8টা পর্যন্ত প্রাইভেট পড়ে, তারপরে যে আমরা শুক্রবারটা টাইম পাইতাম, শনিবারটা টাইম পাইতাম, ঠিক আছে, ওই টাইমটাতে পড়তাম, ঠিক আছে, বাংলা ইংলিশ। সো বাংলা ইংলিশটা একটু পড়ো। আর ইবিআই এর ক্ষেত্রে কি করবা, যেহেতু আমি ইবিআই নিয়েই বেশি ডিল করি, ইংলিশটা নিয়ে ডিল করি, ইংলিশ আমার ভাই কিছুই বলার নাই, কারণ ইংলিশ আমি সব পড়াই দিছি, আমার এখানে কিছুই বলার নাই। তো তবে আমি বলবো যে প্যাসেজগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওগুলা একটু দেখো। নতুন তোমাদের theme writing, paragraph writing, first paper আসছে, ওগুলো একটু দেখার চেষ্টা করো, একটু ভালোভাবে পড়ো। এবং সেম এই কথাগুলো বাংলা ইংলিশের জন্য না, সব সাবজেক্টের জন্যই। বাংলা ইংলিশে তো তোমার এখন আরো কম, তুমি জাস্ট এতটুকু দেখো বাংলা ইংলিশের জন্য, তুমি জাস্ট এতটুকু দেখো, বোর্ড কোয়েশ্চেন দেখো, সিকিউ এমসিকিউ দেখো, যথেষ্ট। এর বাইরে আপাতত তোমার দেখা যা লাগবে না। ইংলিশের ক্ষেত্রে যদি একটু এক্সট্রা দেখতে চাও, তারা কি দেখতে পারো, ক্যাডেট কলেজের কোশ্চেন, নটরডেমের কোশ্চেন, এগুলা দেখতে পারো। এরপর আসতেছে বাংলা। বাংলা তুমি টেস্ট পেপার দেখে সলভ করলেই এনাফ, এর বেশি তোমার লাগবে না। আর দ্বিতীয় পত্র কারো থাকলে বোর্ডের কোশ্চেন পড়ো ভাই, দ্বিতীয় পত্র, ঠিক আছে। আমি জন্মের আগেও বোর্ডের প্রশ্নই রিপিট করে আসতো, আমি যখন পরীক্ষা দিছি তখনও বোর্ডের প্রশ্নই আসবে 30টা, আবার আমার 10 বছর পরে ওই বোর্ডের প্রশ্নই আসবে। বাংলা এমন একটা জিনিস যে জিনিসের কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। আর আইসিটির ক্ষেত্রে কি করবা, আইসিটিতে তো হচ্ছে দারুণ দারুণ প্লে লিস্ট আছে, প্লে লিস্টগুলো দেখে নিতে পারো। ইমন ভাইয়ের একটা আছে এইচএসসি ক্র্যাকার্সের, খুব ভালো প্লে লিস্ট, অনেক ফেমাস, ওইটা দেখে নিতে পারো। আইসিটি কোর্স যাদের করা আছে তারা একটু ক্লাসগুলো দেখো। আর ওই যে মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে, এমসিকিউগুলো আর বোর্ডের কোশ্চেনগুলো করলেই। আর আইসিটিও তো খুব টাইপ ওয়াইজ ভাই, তোমাকে তো বলেই দেওয়া যায় তৃতীয় চ্যাপ্টার থেকে কি দিবে, সর্বোচ্চ তোমাদের চতুর্থ চ্যাপ্টার পর্যন্ত করাইছে। এইচটিএমএল কয়েকটা কোডই তো তোমার আছে এইচটিএমএল, তাই না? সেটা পারলেই তো হয়। নাম্বার সিস্টেমের তো জাস্ট কনভার্সনগুলো ঠিকঠাকভাবে পড়লেই তো তোমার চলে আসতেছে। ফ্লিপ ফ্লপ বলো কিংবা রেজিস্টার বলো, এগুলা তো তোমার ভাই কলেজের পরীক্ষায় খুব একটা আসে না, বা আসলেও ওই লেভেলের না, মানে যেগুলা মোটামুটি কলেজ আছে ওগুলাতে তো আমি আসতে দেখি নাই।
সো এইভাবে মোটামুটি এরিয়া মার্কিং করে পড়ে ফেলো এবং যতটুকুই পড়া হয়েছে হতাশ হওয়া যাবে না, একটু ভালোভাবে অ্যাপ্রোচ করতে হবে যাতে আমরা ঠিকঠাকভাবে কলেজের পরীক্ষাটা শেষ করতে পারি। হ্যাঁ, কারণ তোমরা এখন বলতে পারো ভাই কলেজে অনেকে ফেল করে বুয়েটে চান্স পেয়েছে, ভাই তুমি ওই এক্সাম্পল না, তুমি ওই এক্সাম্পল হলে তুমি আমার ভিডিও দেখে মোটিভেশন নিতে আসতে না, ঠিক আছে? So we should know about the reality. So তুমি যদি কলেজের পরীক্ষাগুলোতে ভালো করো, তোমাকে একটা কনফিডেন্স আসবে, তোমার মধ্যে একটা কনফিডেন্স বুস্ট আপ হবে এবং পরবর্তীতে সেকেন্ড ইয়ারে এটা একটা টার্নিং ফ্যাক্টর হিসেবে কাজ করবে। প্লাস হচ্ছে তোমার অ্যাডমিশনের জন্য তো পড়াগুলা এগিয়ে থাকলো, তাই না? তোমার প্রিপারেশনটা এটা একটা জার্নি, তুমি জার্নিতে যতটা এগিয়ে থাকতে পারবা তোমার জন্য তো ততটাই ভালো, তাই না? সো গ্যাপগুলো ফিল আপ করে আমরা ট্রাই করি একটু ভালো করার জন্য এবং সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক। সবাই পরীক্ষাটা দিয়ে সেকেন্ড ইয়ারটা খুব ভালোভাবে শুরু করো, যত ফাঁকিবাজি করছো বা যাই করছো ভুলে যাও সবকিছু করে সবকিছু একটা রিস্টার্ট করো।